তো কিছু ধনিয়া পাতা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। রুটি দিয়ে ডিম ভাজা খেতে ভীষণ ভালো।
তোমার একটা ভালো পাতে আসো না, আসো না।
হ্যাঁ আসো না, আসো আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি এই সুন্দর ফুল দিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। রোদ এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তাসমিরের পাপা এখানে এই যে দেখেন সেই স্বাদের জিনিস খাচ্ছে। এই যে বিশাল বড় এক বল নিয়ে নিয়েছে, সেই স্বাদের জিনিস খাচ্ছে সে গরম গরম রুটি দিয়ে। এখানে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো তাসমিরের পাপা একটু পরে সে তার ডিউটিতে চলে যাবে, এই জন্য ঝটপট করে খেয়ে নিচ্ছে, আমরা পরে খাবো। এখানে দেখেন চামিচ দিয়ে আমি উঠাইতেও পারতেছি না, কত ওজন, বিশাল ওজন। তো তাসমিরের পাপা আর তালহা দুজনে, বাবা ছেলে দুজনে খাওয়া দাওয়া করতেছে। আমি এখন যাব নিচে। আজকে হচ্ছে সোমবার। রায়ানকে স্কুলে দিয়েছি, এরপরে হচ্ছে তাসমির তো সকালেই স্কুলে চলে গিয়েছে। বাসায় এসে রান্না বান্না করলাম। এই যে নিচে চলে এসেছি কি নিতে জানেন? এই যে দেখেন ফেব্রুয়ারির একুশ তারিখে এই ধনিয়াগুলা হচ্ছে বুনে দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখান থেকে আমি ধনিয়া পাতা উঠিয়ে নিব। এরপরে গতকালকে কিছু নিয়েছিলাম, এই যে এখানে ফাঁকা হয়ে গিয়েছে, তো কিছু ধনিয়া পাতা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। ডান হাতে যেহেতু ক্যামেরা, এই জন্য বাম হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এখান থেকে ধনিয়া পাতা নিয়ে আমি এখন ডিম ভাজবো। নিজের হাতে কিছু লাগিয়ে খাওয়ার কি যে একটা শান্তি। আসলে যারা এরকম ফসল বুনতে পছন্দ করেন, ফসল ফলাতে পছন্দ করেন, আমি মনে করি যে তারাই এই শান্তিটা উপলব্ধি করতে পারবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। প্রবাসের মাটিতে নিজের হাতে লাগানো ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি একসঙ্গে লবণ দিয়ে কষলিয়ে নিয়েছি। এই ফাঁকে ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো গরম ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখন গরম হয়ে যাচ্ছে, আর এই ফাঁকে আমি এই তো সব কিছু একসাথে হচ্ছে মিক্স করে নিচ্ছি। তো গরম তেলের মধ্যে ডিম ভাজা হতে থাকুক। তো সবাইকে মনে করিয়ে দিতে চাচ্ছি, আমার আপুরা ভাইয়ারা আরও যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন, সুন্দর একটা কমেন্টস করুন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। এই কাজটি যদি আরও আগে থেকে আপনি করে থাকেন, আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন।
রুটির সাথে যত কিছুই দেন না কেন, আমার কাছে মনে হয় রুটির সাথে একমাত্র ডিম ভাজাই হচ্ছে বেস্ট। তো আমার কাছে রুটি দিয়ে ডিম ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো এইগুলো হচ্ছে এখন তাসমিরের পাপার জন্য বিকেলের নাস্তা হিসেবে রেডি করে দিচ্ছি। তো আমি ডিম হচ্ছে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন এইভাবে দুইটা করে রুটি আর একটা করে ডিম ভাজা দিয়ে সুন্দরভাবে অ্যালুমিনিয়াম কাগজ দিয়ে মুড়িয়ে নিচ্ছি।
অ্যালুমিনিয়াম কাগজ দিয়ে আমার সবগুলো রুটি মোড়ানো হয়ে গিয়েছে। এখন পলিথিন একটা ব্যাগের ভিতরে দিয়ে দিব, এরপরে হচ্ছে অন্য কালো একটা ব্যাগে দিয়ে দিব, একটু পরে দেখতে পাবেন। তো কি ভাবছেন, এই রুটিগুলো কি সব তাসমিরের পাপার জন্য? না, এখানে তিনজনের জন্য রুটি আছে। আমার ননদ জামাই মহসিন দুলা ভাই এবং নাজমুল ভাইয়া, তো আর হচ্ছে তাসমিরের পাপাই, তিনজনের বিকালের নাস্তা হিসেবে আজকে রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে মুড়িয়ে তারপরে এই যে ব্যাগে দিয়ে দিয়েছি। তো তাসমিরের পাপা এখন তার ডিউটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো তাকে বিদায় জানিয়ে এখন আমি এই তো দুপুরের খাবার খেতে বসেছি। এখানে রুটি আছে, ভাত আছে, তো দেখি আমার যা ভালো লাগে তাই খাবো। তো হ্যাঁ, তালহাকে ডাকাডাকি করতেছি, ও আসতেছে না। ও এখান থেকে একটু রুটি খেয়েছে, তো তো এই জন্য হচ্ছে আর খাবার খেতে চাচ্ছে না। তো তালহাকে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে অফ ক্যামেরায় পরে খা মানে খাইয়ে দিয়েছি। এরপর সংসারে অন্যান্য কাজকর্ম করেছি, সেগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে রায়ানের হচ্ছে স্কুল ছুটি হয়েছে, রায়ানকে স্কুল থেকে এনে খাওয়া দাওয়া করি। আবার তাসমিরকে আনতে গিয়েছিলাম ছয়টা বাজে, কারণ আজকে যেহেতু সোমবার, তাসমিরের তো ছয়টা বাজে হচ্ছে স্কুল ছুটি হবে।
রোদের জন্য তাকাতে পারতেছি না। এখন সাড়ে ছয়টার মতো বাজে ইতালিতে, ইতালিয়ান টাইম। তো তারপরেও কিন্তু অনেক অনেক রোদ আছে। দেখেন এই যে দেখেন আজকের আকাশটাও ভীষণ সুন্দর। তো সামার টাইমে গাছে ভীষণ সুন্দর ফুল ফুটেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমার তালহা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলের হচ্ছে ঘ্রাণ শুনতেছে, আবার হচ্ছে গাছে থেকে ফুল ছিঁড়ে বিড়ালকে সে ডাকতেছে। বিড়ালটা কোথায় বাবা, কোথায় বিড়ালটা দেখি? ওই আসে না বিড়াল, ওই যে দেখেন বিড়ালটা ওখানে গিয়ে লুকিয়ে আছে আমার তালহার ভয়ে। তালহা বারবার বিড়ালটাকে ধরতে চাচ্ছিল, এই যে বিড়ালটা আসতেছে।
ওই যে দেখেন বিড়াল খেলা করতেছে। বিড়ালটাকে ডাকো ডাকো। দেখেন তালহা কেমনে ডাকে, মিয়াও মিয়াও বলে ডাকে। এই যে সামনে দেখেন স্কুলের বাস এসেছে পিকনিক থেকে, বাচ্চারা শিক্ষা সফরে গিয়েছিল ইতালিয়ান স্কুলের স্টুডেন্টরা। তো এই যে মাত্র হচ্ছে বাসটা এসে এখানে থামলো, স্টুডেন্টরা সব হচ্ছে বাস থেকে নামলো। তো আমার ছেলে তো এখন ক্লাস সেভেনে পড়ে, এই তো সেপ্টেম্বরে ক্লাস সেভেন থেকে এইটা উঠবে। তো ওর আজকে হচ্ছে ছয়টা পর্যন্ত ক্লাস ছিল, যেহেতু হচ্ছে ছুটির পরে।
চলো আমরা পাঠাই, চলো আমি পাঠাইতাম, আমি আমি পাঠাইতাম তোমার তুমি।
হ্যাঁ বাবা যাবো যাবো চলো, ছুটির পরে এক্সট্রা ক্লাস হয় তো এই জন্য হচ্ছে ছয়টা বাজে ছুটি হলো।
চলো চলো না পাঠাই।
তো আমার ছেলে এখন বাসায় চলে গিয়েছে, তো ওকে চাবি দিয়ে দিয়েছি। এখন যেহেতু বড় হয়েছে আস্তে আস্তে করে একটু একটু করে অভ্যাস করতে হবে। তো ও হচ্ছে বাসায় চলে গিয়েছে, তা আমরা এখন যাবো একটু পার্কে। তাহলে চলো, হ্যাঁ চলো আমরা এখন পার্কে যাব।
পাতে
তুমি সাইকেলে বসো, আর যেও না। ও বিড়ালের পিছনে ছুটছে, ওই যে দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করে। আমার তালহা ছোটাছুটি করতেছে বিড়ালের জন্য। আসো মাম্মা আসো।
মামা মামা এটা এটা কাকেন
এটা আটকানো কেন? ইতালিয়ান ভদ্রমহিলা এটা এই গেটটা আটকিয়ে দিয়েছে, নইলে নয়তোবা তুমি তো ভিতরে চলে যাও, এই জন্য তোমার জন্য আটকিয়ে দিয়েছে।
এটা
আসো বিড়াল, তালহার কাছে একটু আসো, আসো।
আতো ভিতরে আতো
বিড়ালকে বলো তোমাকে তো আমি ভালোবাসি।
তোমার তো ভালো পাতে আতো না আতো না
হ্যাঁ আসো না, আসো আসো।
আতো
বিড়ালের সাথে তালহার খুব সুন্দর সময় কাটতেছে। বিড়াল তালহার কাছে আসো। এই যে বিড়ালটা এদিক দিয়ে ভিতর থেকে বের হতে চাচ্ছে। প্রচুর পরিমাণের বাতাস আজকে। ওই যে দেখেন বিড়ালটা দিছে দৌড়।
লাগবে না।
ভীষণ সুন্দর ঘ্রাণ।
প্রাঙ্কু প্রাং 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 এখন কই গেল মামা? প্রাং কই মামা? প্রাং কই?
Mamma, pro.
দেখেন তালহা কি পোজ দিয়ে ছবি তোলে সুন্দরভাবে। Ready, one two three.
Hello.
তা আমার বড় ছেলের স্কুল ছুটি হলো, এরপর বাসার চাবি ধরিয়ে দিয়ে ওকে বাসায় পাঠিয়ে দিয়েছি। এরপর হচ্ছে তালহা এবং রায়ানকে নিয়ে পার্কে এসেছি, ওরা একটু খেলা করতে চাচ্ছে। তো পার্কে এসে পরিচিত একজন ভাবির সাথে হচ্ছে অনেক সময় গল্প করলাম, তালহা রায়ান খেলা করলো, সময়টা খুব ভালো কেটেছে। তো হঠাৎ তালহা খেলতে খেলতে পানি দিয়ে হচ্ছে জামা এবং প্যান্ট ভিজিয়ে ফেলেছিল, তো এই জন্য আর দেরি করতেছি না, এখনই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো পার্কে এসে খুবই ভালো লাগছে। এই যে দেখেন মাথার উপরের আকাশটা যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। আল্লাহ তাআলার কি নিয়ামত, আকাশটা এই নীল থাকে, এই সাদা, আবার হচ্ছে কালো হয়ে যায়, কত ধরনের হচ্ছে রূপ ধারণ করে। যতই ভাবছি ততই হচ্ছে ভাবনার শেষ হচ্ছে না। তো পার্কে থেকেই তো আমরা চলে যাচ্ছি। আর এখন দেখি লিয়া এবং লামিয়া ওরা দুই বোন চলে এসেছে পার্কে। তো আমি বললাম আরেকটা আগে আসলেই তো রায়ান তালহা তোমাদের সাথে খেলাইতে পারতো। তো ওরা এখানেই থাকবে আরও কিছু সময়, যেহেতু পরে এসেছে আর আমরা চলে যাচ্ছি। আর এখানে দেখেন মার্গেরা কাতানিয়া পার্কে হচ্ছে মেলা বসেছে। তো মার্গেরা বা মেসরের কাছাকাছি যারা আছেন সবাই মেলায় ঘুরতে আসতে পারেন। আর এইখানে প্রতি বছরই মেলা মিলে, এরকম ছোট ছোট গাড়িতে বাচ্চারা উঠতে পারে, তারপরে শিব মানে অনেক উপর থেকে নিচে নামতে পারে শিবলারে করে। তো আজকে যেহেতু বাসায় চলে যাচ্ছি, অন্য কোনো ব্লগে আপনাদের সাথে এই মেলার ভিডিও শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো আমি শর্ট কিছু কিছু শর্ট ভিডিওতে এই মেলার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি দেখে নেবেন। আর পরবর্তীতে নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনারাও আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।